মাস্টারজি, আপনি তো বলছেন আমি তোদেরকে পড়ালে অনেক কাজে লাগবে, এখন তো দেখতেছি কোনো কাজেই লাগতেছে না। আরে বেটা, আমার পড়ানোতে তোদের কি কাজ হচ্ছে না? এই দেখেন মাস্টার, এর কাজ। আরে বেটা, এটা তো ফ্রি ফায়ার, এর জন্য তোদের অন্য পড়া দিতে হবে। ঠিক আছে মাস্টারজি, আমাদের ওই পড়ান। ঠিক আছে বসো। তো বেটা বলো, এর ভিতরে তুমি কি পারছো না? স্যার আমাদের এটা শিখান যে আমরা হেড মারতেছি কিন্তু লাগতেছে না কেন? বেটা, এনিমি যখন তোমার পাশে চলে আসবে, জয়স্টিকটা টেনে ধরে আস্তে করে ঠেলা দিবে, মার কসম তোমার হেড লেগে যাবে। আর কোনো সন্দেহ আছে? মাস্টারজি, আমি একা বেঁচে আছি আর অন্য টিমের প্লেয়ার সাইডটা আমার দিকে ছুটে আসতেছে, ওই সময় আমি কি করব?
তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা।
বেটা, ওই সময় তোমার কিছু করা লাগবে না, যা করার ওই সামনের এনিমিগুলোই করবে।